আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য ধামাকা একটা অফারের ড্রেস নিয়ে হাজির হলাম। এই ড্রেসটা হচ্ছে জয়পুরি কটনের উপরে থাকবে। এটা ছয়টা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো এক পিস করে। সবগুলো হচ্ছে চার পিস করে পিস রয়েছে, উম, চারটা করে কালার রয়েছে। তো চলুন ভিডিও শুরু করা যাক, আপনাদেরকে প্রতিটা একটা করে খুলে দেখাই। তো দেখেন, এখন হচ্ছে আপনাদেরকে একটা ডিজাইন আমরা খুলে দেখাচ্ছি। আর ডিজাইনগুলো জাস্ট একটা একটা করে দেখবেন আপনারা। আর এগুলোর প্রাইসটা কিন্তু অফার প্রাইসে থাকবে। এটা হচ্ছে ফ্রাইডে উপলক্ষে আপনাদেরকে আহ, দিচ্ছি। টানা এক সপ্তাহ পর্যন্ত যারা অর্ডার করবেন আহ, শুধুমাত্র তারাই এই অফারটা পাবেন। দেখেন, এটা হচ্ছে কটন ফেব্রিক্স এর উপরে প্রিন্ট করা থাকবে, কালারটা খুব সুন্দর। আর এটা হচ্ছে এই যে দেখেন ফেব্রিক্সটা জয়পুরি আহ, কাপড়ের উপরে থাকবে, খুব চমৎকার। আর হাতাটা থাকবে হচ্ছে নিচে দেওয়া, এটা হাতাটা। ব্যাকপার্টটা দেখাও, ব্যাকপার্টটা দেখাও। আরে এটা সালোয়ারটা, আচ্ছা দেখাও দেখাও। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা দেওয়া থাকবে, খুব সুন্দর, খুব চমৎকার হবে। এটা সালোয়ারটা দেখাও। এই যেটা হচ্ছে সালোয়ারটা এক কালারের উপরে থাকবে, কাপড় থাকবে খুব সফট কোয়ালিটি। আর ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় ওড়না, কটন ফেব্রিক্স বা হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন খুব সুন্দর এবং খুব চমৎকার। এইগুলা অফার প্রাইসে, আমি প্রাইসটাও বলে দিচ্ছি একটু পরে, আপনারা কালার গুলো দেখেন জাস্ট চারটা করে কালার অ্যাভেলেবল থাকবে। এগুলো কিন্তু চার পিস করে নিতে হবে, অবশ্যই চার পিস করে নিতে হবে, কারণ এগুলো সেট করা। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব কি পরিমাণ ডিজাইনের সেট রয়েছে আমাদের কাছে। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আহ স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আর প্রাইসটা হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই ডিজাইন দেখেন, চুনরির ভেতরে কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে হাতাটা দেওয়া থাকবে, খুব সুন্দর হাতা, হাতার নিচে দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার বডির ফ্রন্ট পার্টটা থাকবে চুনরির, এগুলা খুব চমৎকার কোয়ালিটি। আর এটা হচ্ছে ওড়নাটা, এগুলো থাকবে অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা আপনারা পাবেন। হয়তোবা কেউ এই এরকম প্রাইসে দেয় নাই, আমরা এই প্রথম দিচ্ছি। এই যেটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর এটা অরেঞ্জ কালার। চারোটা কালারই খুব সুন্দর, খুব চমৎকার। মাত্র ছয়শো টাকায় আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে সেট নিতে হবে, এক দুই পিস করে আমরা এটা দিতে পারবো না। এটা আপনারা সেট নিলে ছয়শো টাকা করে পার পিস নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিব। আমাদের কাছে হিউজ পরিমাণে ডিজাইন আছে। আপনারা যদি ভিডিওতে বুঝতে না পারেন সেই ক্ষেত্রে জাস্ট একটা মেসেজ দিবেন যে ভাইয়া ছবিগুলো আমাদেরকে দিয়ে দেন, আমরা সাথে সাথে আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিচ্ছি। ওড়নাগুলা দেখেন কত সুন্দর, এগুলা মানে আমি বলবো না বাহিরে কত কি বিক্রি করে না করে, বাট হচ্ছে আমরা ছয়শো টাকা করে দিচ্ছি, মাত্র ছয়শো টাকা।
মানে এক কথায় আপনারা আমাদের থেকে সব থেকে কম দামে পাচ্ছেন, এক- একবারে কম দামে। এই যে দেখেন চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। আমি যেহেতু আপনাদেরকে বলেছিলাম ভিডিওতে ড্রেসের দাম বলে দিব, তো সেই জন্যই হচ্ছে বলে দিচ্ছি। আর অনেকে আছে যে আমাদের এই দামটা শোনার পরে আমাদেরকে হয়তো বকাবকিও করতে পারে, কারণ যারা বিক্রি করে অনেকে আছে যে আমাদের থেকে ড্রেসের দাম দেখে যে দোকানে যে দামাদামি করবে, কম বেশি অনেক দাম থাকবে, সেই ক্ষেত্রে মানে বলতে গেলে মার্কেট নষ্ট হয়ে যায় দামের। আমি যেহেতু দামটা বলে দিয়েছি, আহ সেহেতু আপনারা সব ড্রেসের দাম আবার এরকম বলবেন না যে ছয়শো করে আমরা অনলাইনে দেখি বা এরকম কিছু, বাট আমরা হচ্ছে কমে দিচ্ছি কারণ আমরা এটা অফারে দিচ্ছি। রেগুলার প্রাইস এটার আরো বেশি, বাট আমরা অফারে দিচ্ছি। যারা নিতে চান তারা হচ্ছে নিতে পারবেন এগুলো আমাদের থেকে, কিন্তু সেট নিতে হবে অবশ্যই, চারটা কালার একসাথে নিতে হবে বান্ডিল ওয়াইজ। তো আমরা জাস্ট আজকে ছয়টা ডিজাইনের ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে এরকম আরো চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইনের ড্রেস আছে, যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই ড্রেসগুলো ভালো লাগলে একটা করে স্ক্রিনশট মেরে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে দিবেন, যাতে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর ড্রেসগুলো মাত্র ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র ছয়শো টাকায় আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, কত বড় ওড়না, ওড়নাগুলো দেখেন এই পাশ থেকে এই পাশে আরো বড়, মানে আমাদের পুরো ওড়নাটাই আমরা দেখিয়ে দিচ্ছি। কালার আছে চারটা করে প্রতিটা। এই ডিজাইনটা খুব সুন্দর, এই যে দেখেন চারোটা কালারই খুব চমৎকার, গোল্ডেনের উপরে কম্বিনেশন করা, মানে কালার কম্বিনেশন গুলো সব থেকে বেস্ট কোয়ালিটি। আর অনেক ডিজাইন রয়েছে, বাট হচ্ছে আমরা আপনাদেরকে আহ, মাত্র ছয়টা ডিজাইন দেখাচ্ছি, কারণ হচ্ছে ড্রেসের উম উল্টা হয়েছে, এটা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এর জন্য। তুমি তাও ধরতে পারো না এটার, এই যে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা ফ্রন্ট পার্ট, এটা বাসটা হয়নি। হ্যাঁ এই যে এবার ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার ডিজাইনটা দেখেন, যারা একটু ইউনিক চান তারা চাইলে এটা নিতে পারেন, খুব সুন্দর। এটা হাতাটা প্রতিটা হাতা নিচে দেওয়া থাকবে, সাইজ ফ্রি সাইজ দেওয়া আছে, সালোয়ারের সাইজ বড় দেওয়া আছে, কেউ ভাববেন না যে ছোট হতে পারে বা এরকম, বাট এগুলো হচ্ছে আমাদের স্টকে এত পরিমাণ আসছে যা বলার বাহিরে, এর জন্য হচ্ছে আপনাদেরকে আমরা অফারে দিচ্ছি। যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটার কালার গুলো দেখুন, মানে ইউনিক কালার, মাল্টি টাইপের কালার এগুলা। তো এছাড়াও হচ্ছে এই কালার গুলো দেখেন, এইখান থেকে যদি আপনার ভালো লাগে আপনারা নিতে পারবেন। আর এছাড়াও হচ্ছে আমাদের কাছে এই যে দেখেন কি পরিমাণ ডিজাইন আছে, জাস্ট একটু দেখেন আপনারা কি পরিমাণ ডিজাইন আছে, কালার আছে। আমাদের কাছে এগুলো অনেকগুলো অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে, আহ, যদিও থাকে না, বাট চাইলে আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তাও আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি, আমাদের স্টকে এত পরিমাণ আছে যেটা বলার বাহিরে। এই যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে দেখেন এইগুলো সব হচ্ছে এই জয়পুরি কটনের, এগুলো ছয়শো টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যে পেজে থেকেও উম, ছবিগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।